90% মানুষই আসলে ChatGPT use করে অ্যাজ এ সার্চ ইঞ্জিন হিসাবে। কিন্তু ChatGPT আরও কুল কুল ফিচার আছে, আমরা এই ভিডিওতে দেখার চেষ্টা করব। Image generations, Codex, deep research and everything আমরা কভার করার চেষ্টা করব এই ভিডিওতে। So let's begin. তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই হচ্ছে যে আমাদের ক্লিন ইন্টারফেস ChatGPT-র। তো এটা আমরা সবাই জানি, সেটা হচ্ছে যে কোনো কিছু সার্চ করা, জাস্ট লাইক এ গুগলের মতোই কোনো কিছু একটা সার্চ দেওয়া। এখানে অনেক ইন্টারফেসেস আছে, যেমন ইমেজ ক্রিয়েশন আছে, এজেন্ট মোড, আমরা প্রত্যেকটা দেখব। তারপরে হচ্ছে যে আমাদের অ্যাপ কানেক্ট করা, সোর্স কানেক্ট করা। তো এই তো বেসিক জিনিসপাতি এখানে অ্যাড করা যায় আর সামথিং। তাহলে আমরা দেখি প্রথমে বেসিক সার্চ। আশা করি এটা সবাই জানেন। Best place to visit in Korea, গুগলের মধ্যে কোনো কিছু আসলে ফাইন্ড আউট করার চেষ্টা করা, just like a web search. তো এই তো সুন্দর একটা ইন্টারফেস চলে আসছে যে কোথায় কোথায় ভিজিট করা উচিত। বুসান, দেন হচ্ছে যে জেজু আইল্যান্ড এবং নানান ধরনের কিছু। I hope this single thing you really used, সবাই এই জিনিসটা ইউজ করে। এরপর আমরা প্রজেক্ট অ্যাড করতে পারি এখানে এসে কি কি প্রজেক্ট আছে বা না আছে। আমরা চাইলে এখান থেকে আবার আমাদের ওল্ড সার্চেসগুলো এটাও আমরা প্রজেক্টে অ্যাড করতে পারি। আবার নতুন নতুন প্রজেক্ট ক্রিয়েটও করা যায়। যেমন আমরা এই প্রজেক্টটাকে ট্রাভেলের মধ্যে ঢুকাই ফেলাইতে পারি, যে তাহলে এটা কি হয়, আরও অর্গানাইজড হয়, ওয়ার্ক প্লেসটা আরও অর্গানাইজড আছে। এরপর হচ্ছে আমাদের বিভিন্ন মডেল, এখানে সব ধরনের মডেল আছে, আমাদের লেগাসি মডেলও আছে, 4.0, 4.1, এগুলা ফেমাস মডেল আসলে। তো এই হচ্ছে যে বেসিক জিনিস। তো নেক্সট হচ্ছে আমাদের এই ভয়েস মডেলটা। ভয়েস, এটা আমরা যদি ভয়েসটা দিই তখন এটা ট্রান্সক্রাইব করে আমাদেরকে অ্যান্সার দেয়, এভাবেও করা যায়। আবার হচ্ছে যে ডিরেক্ট কমিউনিকেশনও করা যায়। তো আমি ডিরেক্ট কমিউনিকেশনটা আমার বেশি পছন্দের। এটা দিয়ে হচ্ছে যে ইভেন ল্যাঙ্গুয়েজ প্র্যাকটিস থেকে শুরু করে নানান সব কিছুই করা যায় আসলে। এটা ফোনে আরও বেশি সুন্দর শোনায় ল্যাপটপের চেয়ে আসলে, বা ডেস্কটপের থেকে। So I hope you know this basic thing. Basic থিংগুলো আসলে সবাই জানে কীভাবে ইউজ করা লাগে আর সামথিং। সো এই তো এটা হচ্ছে যে আমাদের ভয়েস মোড। এখন আমরা নেক্সট দেখি যে আর কি করা যায়। এখানে আরও জিনিস আছে, ফাইল অ্যাটাচ করা যায়। যেমন হচ্ছে যে আমরা চাইলে একটা ফাইল এটাকে দিয়ে বলতে পারি যে এটাকে রিসার্চ করো, যে আমাদেরকে ডেটা দেওয়া এই ফাইলটা থেকে কী কী ডেটা আছে, বা হচ্ছে যে ইভেন সামারি করা, সামারাইজ করা, আ মানে নানান ধরনের কিছু করা যায়। তো আমরা এটা একটা দেখি, কোরিয়া ট্যুর কিওয়ার্ড রিসার্চ করছিলাম আমি। তো আমরা যদি বলি যে এটাই থেকে আমাদের ডেটাটা দাও আর কতগুলো আর্টিকেল এখানে পাবলিশ আছে। এটা সুন্দর করে আসলে দিয়ে দিবে যে কোথায়, কোথায় আমাদের আসলে গ্যাপগুলো আছে। এটা আসলে অনেক সময় সেভ করে। যেটা সবথেকে বিষয় হচ্ছে যে you might be more 10x 20x more productive. Like deep research. আমরা একটু ডিপ রিসার্চ করি। ডিপ রিসার্চটা হচ্ছে যে কোনো কিছু কমপ্লেক্স টাস্কস, যেমন মার্কেট রিসার্চ থেকে শুরু কইরা বা কোনো একটা বিষয় আমি ডিপ রিসার্চ করলাম। যেমন আমরা চাইলে ক্লাইমেট নিয়ে একটা রিসার্চ করার চেষ্টা করি। বা হচ্ছে যে কি বলে কোরিয়ার যে মার্কেট রিসার্চ বলা যায়, যেমন আমি যদি ট্রাভেল টুরিস্ট ইন্ডাস্ট্রি নিয়ে খুব বেশি আগ্রহী যেহেতু, সেহেতু আমরা চাইলে এখানে একটা কমপ্লিট একটা মার্কেট রিসার্চ বানায় ফেলতে পারি যে কত বড় মার্কেট বা কত ইয়েতে আসে। তো আমরা জাস্ট রাইট এ প্রম্পট, প্রম্পটটা লিখলাম আর এই তো। এটা আমাকে আরও কিছু আস্ক করবে, এডিশনাল কিছু কোয়েশ্চেনস, যে আমি আসলে কি জানতে চাচ্ছি, আসলে আমার মেইন টার্গেটটা কি, এই রিসার্চ পেপার থেকে আমি কি আসলে নিতে চাচ্ছি। তো এগুলো আমার জানা দরকার। আমরা কপি পেস্ট করে আনতে পারি বা হচ্ছে যে ওয়ান ওয়ান অ্যান্সার করেও আসলে এটা শেষ করা যায়। তো আমরা জাস্ট কপি আর পেস্ট করলাম। আপনি চাইলে আরও ভালো করে আসলে সুন্দর করে লিখে এটাকে কমপ্লিট করতে পারেন চাইলে। বাট আমি তাড়াতাড়ি তাড়াহুড়া করার জন্য জাস্ট কপি অ্যান্ড পেস্ট। আর আরেকটা বিষয় হচ্ছে যে ডিপ রিসার্চ আসলে অনেক বেশি সময় নেয়। কখনো, কখনো ১০ মিনিটেরও বেশি সময় নেয়। কারণ অনেকগুলো সোর্সেস থেকে ক্রল করে আসলে আমাদের ডেটাটা আসলে নিয়ে আসে যে এক্সাক্ট ডেটা বা রিলায়েবল সোর্স কোথায় আছে। তো এটা ডিপ রিসার্চ হতে থাক, আমরা দেখি অন্য এর পাশাপাশি কি করা যায়। এটা স্টার্ট করতেছি রিসার্চ করা। তো এর পাশাপাশি আমরা অন্য আরও বেশি এজেন্টিক টাস্ক বা এগুলা দেখি। এজেন্টিক টাস্কটা খুবই ইন্টারেস্টিং। এজেন্টিক টাস্কটা হচ্ছে যে আপনার হয়ে আসলে কোনো কাজ করে দেওয়া। এটাই হচ্ছে এজেন্টিক টাস্কের বিষয়। তো অটোমেটেড ব্রাউজার এটাকে যেটাকে বলে, এটা খুবই ফ্যাসিনেটিং একটা বিষয়। তো ভবিষ্যতে এটা আরও বেশি পপুলার হবে যে মানুষ আর কারো কাজ করা লাগবে না। যেমন আপনি চাইলে GitHub, Google, Google Calendar, দেন হচ্ছে যে আরও নোশন, এগুলো আসলে কানেক্ট করা যায়। কানেক্ট করে একটা প্রম্পট দিলে আসলে এখান থেকে আমাকে ডেটা রিসার্চ করে দেয়। বা আমরা যদি চাই যে একটা প্রেজেন্টেশন বানাই, ফর এক্সাম্পল আমি যদি একটা প্রেজেন্টেশন বানানোর চেষ্টা করি, তো এটা করবে কি, এর ওন ব্রাউজারটা চালু রেখে ও একটা আমার দারুণ সুন্দর একটা প্রেজেন্টেশন বানায় দিবে। তো এটা খুবই একটা ফ্যাসিনেটিং একটা বিষয় আর টাইম সেভিংস। যেমন ইউনিভার্সিটি থেকে আমার যদি কোনো একটা প্রেজেন্টেশন দিল, তো আমি কি করলাম, জাস্ট ChatGPT রে বললাম যে এমন, এমন আমার দরকার, এরকম, এরকম একটা প্রেজেন্টেশন দরকার। তো আমারে বানায় দাও। তো এটা আসলে একটু টাইম নিবে। এই যে ব্রাউজারটা ওপেন হইল, এটা কিন্তু ও নিজেই ব্রাউজারটা ওপেন করে নিজেই চেষ্টা করতেছে যে কোথায় থেকে আমার কীভাবে প্রেজেন্টেশনটা আসলে তৈরি করলে বেস্ট হয় বা বেটার হয়।
এই তো চলতেছে। এখানে কিন্তু আমার কোনো কিছু করা লাগতেছে না। এটা অটোমেটিক্যালি আসলে ও ওন ব্রাউজার এটা ২০ মিনিট কাজ করছে। তো আমরা ২০ মিনিট কাজ করে যে এটা একটা বানাইছে। মানে অসাধারণ একটা প্রেজেন্টেশন, যেটার মধ্যে রিলায়েবল ডাটা সহ আছে যে এই জিনিসটা বানাইতে গেলে ৩-৪ ঘণ্টার মতো লাগবেই। কিন্তু এটা আমাকে মাত্র ২০ মিনিটে একটা সুন্দর প্রেজেন্টেশনস প্রেজেন্ট করছে। দেন আমরা তাহলে নেক্সট কিছু দেখি। এই আমার ডিপ রিসার্চটা এতক্ষণে হয়ে গেছে। ডিপ রিসার্চটা এই তো যে domestic travel industry in South Korea and 10 years outlook, ৩০ আর ৩৫ এর মধ্যে যদি একটা মার্কেট রিসার্চ, মানে একেবারে রিলায়েবল ডাটা সহ, যেটা আসলে অবিশ্বাস্য একটা জিনিস বা অনেক সময় লাগে বা ৪-৫ জনের একটা টিম মিলা যেটা করা হয়, এটা আসলে সেকেন্ডের মধ্যে, মিনিটের মধ্যে করা যেতেছে। দেন হচ্ছে অ্যাড সোর্সেস আর মোর, আরও কিছু করা যায়, যেমন নোশন, যেহেতু আমি অনেক নোশন চালাই, তো নোশনের যেহেতু কানেক্ট, সেটাকে আমি যদি নোশনকে যদি বলি যে আমার নোশনের থেকে ফাইন্যান্স একটা পেজ আছে, ওই পেজটাই থেকে আমাকে আমার কোথায় কোথায় এক্সপেন্স যাইতেছে বা কি যাইতেছে এটা আমাকে বের করে দাও, মানে ইভেন আমাকে ভিজুয়ালাইজ দাও, ভিজুয়ালস দাও আমার কই যাইতেছে টাকা বা এটা সেটা। তো এটা সুন্দর অটোমেটিক্যালি একটা বানায় দিয়ে ইভেন একটা ভিজুয়ালসও দাঁড় করায় দিবে। এই যে কানেক্টিং অ্যাপ, অ্যানালাইজিং, অ্যানালাইজিং, আশা করি পাবো। সুন্দর একটা জিনিস আর কি বানায় দিবে এখনই। Just wait. এই তো যে আমার কোথায় কোথায় টাকা খরচ হচ্ছে, যে finance expenditure breakdown from Notion, Notion থেকে আমার একটা ভিজুয়ালস দিয়ে দিছে আমার কোথায় যাইতেছে বা সামথিং, আমি কোথায় টাকা পয়সা দরকার বা এটা সেটা, সুন্দর অসাধারণ আর কি বলা যায় যে দেন ক্যানভাস স্টাডি আছে, স্টাডিটা হচ্ছে যে ব্রেকডাউন কইরা দেয়, মানে তোমার টিউটর হিসাবে যে কোনো একটা জিনিস বুঝতেছো না, তুমি আস্ক করলা বা তোমার লেভেলটা কোথায় সেটা ওই আর কি বলে দেবো। যেমন I want to learn Python, এটা এখন আস্ক করবে আমাকে যে আমার আপনি আগে কখন আমি কোডিং এর সাথে পরিচিত কিনা বা সামথিং। তো এটা আর কি just like a tutor, questions back and forth, say question করবে, আবার হচ্ছে যে একটা ফিডব্যাক নিবে, নিয়ে আর কি লার্নিং এর জন্য আর কি ইফেক্টিভ খুবই এই স্টাডিটা। এইভাবে আসলে আস্তে আস্তে হয়ে যায়। দেন আমাদের আছে হচ্ছে যে ক্যানভাস, ক্যানভাসটা তুমি দেখে নিও, এটা তেমন কমপ্লেক্স জিনিস না। তা আমরা এবার দেখি যে ক্যানভাস আছে, ক্যানভা কানেক্ট করেন, ডিজাইন আরও এসব বিষয় করা যায়। দেন আছে কোডেক্স। কোডেক্সটা আমরা অন্য একটা ভিডিওতে ক্লিয়ার করার চেষ্টা করি। এটা একটু কমপ্লেক্স। আমরা একটা আইডিয়া নিয়ে কাজ করব, কিভাবে একটা আইডিয়া দাঁড় করানো যায় এবং কোডেক্স দিয়া কীভাবে আসলে মার্কেট রিসার্চ বা সব কিছু করা যাবে এই কোডেক্সটা দিয়ে। তো আমরা এটা অন্য একটা পার্টে দেখব, দেখার চেষ্টা করব। এখন আমরা আর অন্যান্য জিনিস, অন্যান্য কী কী ফিচার আছে সেগুলো আমরা কভার করার চেষ্টা করি। এই হচ্ছে যে আমাদের বেসিক ওভারঅল জিনিস। দেন আমরা আরও এখানে যাইতে পারি যে পার্সোনালাইজেশনসটা হচ্ছে যে নিজের মন মতো সেট আপ করা। যেখানে স্টাইল আছে, কীভাবে কথা বলবে ও আমার সাথে, I humble বা রাফ যেভাবে বলা যায় সেটা। এবার হচ্ছে যে আমার কি ধরনের টোনে আমি আসলে অ্যান্সারগুলো পাইতে যাচ্ছি বা জাস্ট লাইক ইমোশনাল ইন্টেলিজেন্স এরকম। দেন আমার নিকনেমটা এখানে দেওয়া যায়, ও আমাকে কী বলে ইয়া করবে। দেন অ্যাপ্লিকেশনস তুমি কি, এগুলো আসলে বেসিক থিং তুমি জানো, মানে তোমার মন মতো অপটিমাইজ করে। আর একটা হচ্ছে মেমোরি। মেমোরিটা হচ্ছে যে ও তোমার সম্বন্ধে কী কী জানে। It's just like it's knows you, যে এই ChatGPT যে মনে হবে যে তোমাকে ও যেন চেনে বা তোমার একজন অ্যাসিস্ট্যান্ট বলা যায়। তো এরকমই আর আসলে এর কাজ, যে মেমোরি সেভ করে রাখে এবং ওই ডেটা অনুযায়ী আমাদেরকে অ্যান্সারটা দেয় বা ওই রিলেভেন্ট ফিল্ডে থেকে আসলে অ্যান্সারটা দেওয়ার চেষ্টা করে। দেন আমাদের হচ্ছে যে আরও কিছু আছে এখানে, অ্যাপ কানেক্টরস, অ্যাপস ট্যাপস হাবিজাবি এগুলা কানেক্ট করা যায়। তো এগুলাই হচ্ছে যে আরও নিজের জিমেল টিমেল দিয়ে কানেক্ট করে পার্সোনালাইজ করা আরও বেশি বেশি। তো এগুলো বেসিক থিং, তুমি আরও বেশি এক্সপ্লোর করে বাকিটা দেখে নাও। এটা হচ্ছে শিডিউল। শিডিউলটা হচ্ছে যে ধরো কথার কথা তুমি একটা জিনিস সার্চ করো প্রত্যেক দিন, তো তুমি এটাকে ওকে টাস্ক দিয়ে রাখলা যে বিকাল ৫টা বাজে আমার এই সার্চটা দরকার, যেমন US stock market আমি প্রতিদিন ৬টা বাজে এই জিনিসটা সার্চ করতে চাই। তো আমি যদি এটা টাস্ক দিয়ে রাখি তো ও আমাকে হচ্ছে যে ধরো সকাল ৬টায় বা হচ্ছে যে সন্ধ্যা ৬টায় আমি এটা দিয়ে রাখলে ও অটোমেটিকলি সার্চ করে আমাকে একটা মেসেজ পাঠিয়ে দিবে। তো এটা বলা যায় পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট বা অ্যালান দেওয়ার মধ্যে আর কি, একটু update version. Then family member add করা যায়। এই হচ্ছে যে পার্সোনালাইজেশনের চ্যাপ্টার। তা আমরা এবার দেখব এক্সপ্লোর। এক্সপ্লোর হচ্ছে যে কাস্টম জিটিপি, যেমন কোনো একটা ChatGPT ওই বিষয়ে এক্সপার্ট। তো আমার মনে হয় না যে তেমন বেশি ডিফারেন্সেস আছে, বাট তারপরেও হচ্ছে যে এই ChatGPT এটারও কাহিনী হচ্ছে যে কন্টেন্ট রাইটিং, যে হিউম্যান রাইটিং এর মতো করে কন্টেন্টটা লেখা, এটা শুধু কন্টেন্টের জন্যই পপুলার। দেন হচ্ছে আমাদের রিসার্চ অ্যানালিস্ট, ডিএলএ এবং প্রোগ্রামিং এর জন্য এইগুলো হচ্ছে যে ওই বিষয়ের ওই ফিল্ডের এক্সপার্টিস ChatGPT। এবং তোমরা চাইলেও একটা ChatGPT নিজের কাস্টমাইজ ChatGPT বানানো যায় এবং শেয়ারও করা যায়। যেমন ফর এক্সাম্পল আমি একটা কাস্টমাইজ ChatGPT বানাবো যে যেমন অ্যাড কপি নিয়ে কাজ করে বা কপি রাইটার, ফেসবুকের অ্যাডের জন্য কপি রাইটিং করে। এরকম বানাইলাম। বানানোর মধ্যে ওখানে আমি লিখলাম অ্যাড মেকার অ্যান্ড কী আমরা দরকার বা কোন মডেলটা আমরা ইউজ করব সেটাও। ৫ নম্বর মডেলটা ইউজ করা উচিত, বাট আমি ৪ দিয়ে দেখি যে কি বানায়। দেন হচ্ছে যে একটা লোগো দেওয়া যায়। লোগো যেকোনো একটা লোগো দিয়ে দিলাম এখান থেকে ধরে। আপাতত তেমন লোগো পাইতেছি না, বাট দিয়ে দিলাম কোনো রকম একটা, যে লিঙ্কটা শেয়ার করলে আমার ফ্রেন্ডরাও আসলে ইউজ করতে পারবে ওই কাস্টম ChatGPT যেটা তুমি আসলে এখনই জাস্ট বানাইলা। যেমন আমরা এরপর সেভ করি। Save and view. তো এখন হচ্ছে কি, এখন হচ্ছে এই যে ChatGPT-টা এটা হচ্ছে যে এই অ্যাড মেকারের জন্য এক্সপার্ট। যেমন write me a travel ad copies about South Korea and generate image and image. So image maybe বানাতে পারবে না, কারণ হচ্ছে যে 4.0 ইউজ করতেছি এখানে। I don't know বানাতে পারবে কিনা। তো এই বেসিক জিনিসটা তুমি আসলে বুঝতে পারছো তো। বেসিক জিনিসটা আসলে তুমি বুঝতে পারছো যে কি করে এটা বা কীভাবে আসলে কাস্টমাইজ ChatGPT বানায়। এরপর আমরা দেখার চেষ্টা করি কীভাবে আসলে অ্যাড তৈরি করে, কীভাবে আসলে এরপর আমরা দেখব যে কীভাবে আসলে যে ভিডিও তৈরি করে। এই স্টাইল, নানান স্টাইল দেওয়া যায়, image creations, image creation just image আর ক্লিক করলে জেনারেট করে দেয় ইমেজ, যে কোনো ইমেজ। আর খুবই ভালো ভালো ইমেজ তৈরি করা যায়। I think Nano Banana better, but এটার ইমেজ জেনারেশন খুব একটা খারাপ বলা যায় না। আমরা একটা বিড়ালের ছবি জেনারেট করার চেষ্টা করি। খুব বেশি খারাপ না আসলে। এরপর চাইলে স্টাইল দেওয়া যায়, কোন স্টাইলে তুমি ভিডিওটা নিতে পারো। যেমন এখানে অ্যানিমেশনস টাইপের নানান টাইপের বানানো যায়। এরপর আমরা দেখি যে কীভাবে আসলে আমরা এখানে ভিডিও, এখন আমরা ভিডিও জেনারেশন করব সোরা দিয়ে। সোরাটা আগে ChatGPT-র ভিতরে ছিল, বাট এখানে পরে সরাই নেওয়া হয়েছে। তো ChatGPT-র ওয়েবসাইটে যাওয়া লাগবে, sora.com maybe, sora.chatgpt.com/explore। আমরা এখানে যাই। এখানে আমি অনেকগুলো অ্যাড বানাইছি এআই ইউজ করে আমার নিউজ লেটারের জন্য। তো আমরা কিছু এক্সাম্পলও দেখি এখানে। এই যে এগুলা সম্পূর্ণ এআই জেনারেটেড, অসাধারণ। I think যে একেবারে রিয়েলিস্টিক, মনে হয় না যে আসলে এটা অন্য কোনো কিছু বানাইছে। তো আমরা এটা এখন এই যে একটা ভিডিও জেনারেট করার চেষ্টা করি। আর এইগুলো সবই হচ্ছে যে এআই জেনারেটেড, একটা রিয়েলিস্টিক না, সবগুলো এআই দিয়ে তৈরি করা এখানে। তো আমরা একটা ভিডিও জেনারেট করার চেষ্টা করি। কি তৈরি করা যায়? Generate soul Generate a old Seoul like before World War II। আমরা একটা ওয়ার্ল্ড ওয়ার টুর আগে, মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে সোল দেখতে কেমন ছিল এমন একটা ভিডিও বানানোর চেষ্টা করি। এই তো এটা এরকম বানাইছে। I think it's pretty close, মানে পুরা অলমোস্ট ক্লোজ, যে খুব বেশি ডিফারেন্স না আসলে। তো এই থেকে আসলে বোঝা যায় যে আমরা কত দূর আগায় যাইতেছি আসলে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসলে মানুষকে আউট পারফর্ম করতেছে। খুবই ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। এই হচ্ছে যে ওভারঅল ChatGPT use. আমরা নেক্সট ভিডিওতে প্রবাবলি কোডেক্স নিয়ে একটু দেখার চেষ্টা করব। Thank you so much.